Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে স্পেশালি রাখি পূর্ণিমা, ঠিক আছে? আর সবাইকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা, সবার ভালো দিন কাটুক আজকে। আর আমারও মানে কিছুই আনা হয়নি, এখন কিছু ব্যবস্থা করা হয়নি। আর আজকে ফাইনালি রাখি পূর্ণিমা, জানি না, আমি তো জানি 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত আছে মনে হয় তিথি রাখি পূর্ণিমা, বাট এখন এটা ধরে কেউ মানে কি না, বাট আমি মানি। ব্যাপারটা হচ্ছে তোমার দাদাভাই কালকে রাত্রে যেতে চাইছিলাম, মিনি ব্লগে বলে দিয়েছি, খুব বৃষ্টি হচ্ছিলো সেজন্য যেতে পারেনি। তো এখন চলে গেছে কাজে, জানি না 9টায় আসুক, তারপর আমাদের প্ল্যানিং করা হবে, তোমরাও জানতে পারবে অবশ্যই। তো অপেক্ষা করো, আমি রেডি। কেমন লাগছে? রুমে থেকে থেকে ফেস ওয়াশ আর হলো পন্ডস মাকে। আর দেখো বন্ধুরা কি কি নিয়ে আনছে। এটা কি জিনিস? এটার ভিতরে যাই হোক। হ্যালো ভিউয়ার, তো এখানে একটা ঘটনা ঘটে গেছে, কি আর বলবো। তো সবাই তো চলে গেছে কাজে, এখন বাজে প্রায় 11:30টার মতো। আর আমি শুনছি নাকি 1টার মতো পূর্ণিমা শেষ, কালকে একটাই লেগেছে, সেটা তো জানি না আমি, তাহলে কালকে বাঁধতে দেওয়া যেত। বাট এখন আমি একটা প্রবলেম হয়ে গেছে যে সবাই কাজে চলে গেছে আর এখন আসবেও না, তখন আমি কী করবো? সেটা এখন আমি আমার দিদির কাছে ফোন করেছিলাম, ও আমাকে একটা আইডিয়া দিল, সেই আইডিয়াটা আমি এখন করবো। তো চলো আমি সেটা জোগাড় করি আর তোমরা সেটা দেখো, ঠিক আছে? নাহলে একটার দিকে যদি শেষ হয়ে যায় তাহলে তো আমি পারবো না কিছু করতে। আমি এখন থালাটা সাজাই নিচ্ছি আগে। তো এই যে আমি থালা সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ না হয়তো তোমরা। তো চলো আমি আগে জানলায় বেঁধে দিই, নাহলে প্রবলেম হয়ে যাবে পরে, কারণ টাইম নাই। কারণ ওরা একটার মধ্যে যদি ছুটি হয়ে যাবে, একটা পূর্ণিমা শেষটা একটা 20, 25 বা 10, তাও মানা গেল। বাট এখানে প্রবলেমটা হচ্ছে কি বলতো, যে পাক্কা একটাই শেষ। আর কী করবো, তাও ওরা একটাই আসে না, অনেক দেরি করে ওরা আসে। সেই জন্য আমি বান্ধি, তোমরা দেখো। হ্যালো এভরিওয়ান, তো ব্যাপারটা এখানে কি বললাম না, অনেকে বুঝে গেছে, অনেকে বুঝতে পারোনি, কারণ আমি জানতাম না যে কালকে একটাই পূর্ণিমা লেগেছে আর আজকে শেষ। সেই জন্য আমি এখন জানলায় বেঁধে দিচ্ছি টাইম মতো, যেহেতু তারপর দাদা যখন আসবে তখন খুলে খুলে আমি দাদাকে বেঁধে দেবো। তো এই প্ল্যানিংটা করেছি। তো এখন তিন দাদার নামে তিনটা রাখি আমি জানলায় বেঁধে দিচ্ছি, তাছাড়া আমার কাছে উপায় নেই, কী করবো বলো তো? তোমরাই বলো কী করবো, বা আমি যেটা করছি সেটা ঠিক কি না তোমরা কমেন্টে জানাবে যারা জানো, ঠিক আছে? তো এখানে আমি বেঁধে নিয়েছি তিন দাদার নামে তিনটা রাখি।
আর ব্যাপারটা হচ্ছে তারপর দাদারা অনেকক্ষণ পর আমি বললাম দাদারা কাছ থেকে এসেছে, তাও ওরা রাজি হচ্ছিলো না রাখি বাঁধার জন্য বসে সন্ধ্যাবেলা, হচ্ছে বাইরে ওইসব কি নিয়ম মানা যায়? তো আমি যতটুকু পারেছি ওদেরকে রাজি করিয়েছি। তোমার দাদাভাই আসলো, আসার সাথে সাথে আমি বাজার গেলাম।
তিনটা দাদাকে বেঁধে দিয়েছি, পরে তিনটা দাদাকে দেখাবো, ঠিক আছে?
ব্লগ করছি সারাদিন।
লাইট জ্বালা যায়, লাইট দিনের বেলা।
এখন আমরা যাচ্ছি বাজারে কেনাকাটা করতে। তো আমরা চলে এসেছি, এসে পর মানে টি শার্ট দেখতে চালু করে দিয়েছি। আর দাদার মানে কিছুদিন আগে একটা মোবাইলে একটা জিনিস দেখছিলো, তো সে তো ওর পিঙ্ক কালারটা খুব পছন্দ হয়েছে।
একই কালার হলে ভালো হতো। ওই যে একটা, ওই যে একটা, এটা ফুল হাতা,
সেজন্য আমরা একটা পিঙ্ক কালার একটা রেড কালার চয়েস করছি, কিন্তু দাদাকে আমি দিয়েছি রেড কালার, কারণ পিঙ্ক
हाफ आता, हाफ है ना?
এটা হাফ আছে,
কালার আর সবসময় পরতে থাকে, মানে এই পিঙ্ক কালারটা মানে ডিপ পিঙ্কটা
हाफ।
লাল কালারই না, একই কালার।
না, এটা মানে পরতে থাকে সব, মানে এই কালারটা।
আর ওই দাদাকে যে কি করবো আমি, সবাই তো রাখি পরতে যাচ্ছে ভাই, সুটটা আমি মানে জানতে পারে রেখে দিয়েছি।
সেজন্য আমি ভাবলাম এটা বড় দাদাকে দেবো, লালটা দাদাকে মানে ছোটো দাদাকে দেবো। এই প্ল্যানিং করে আমি নিলাম। তোমার দাদাভাই বললো আমার সাইজে নিলে হয়ে যাবে।
এটা ফুল হাতায় না,
তোমাদের দাদাভাইয়ের সাইজ আমার দাদাভাইয়ের সাইজ সেটা তোমরা দেখলেই পরে বুঝতে পারবে।
हाँ,
তাও মনটা
থাক ওটাই থাক।
ये कितना कितना?
মানছিল না, তারপর নিয়েও ফেললাম।
300 रुपये।
তারপর যাই দেখছি যে হচ্ছে না, একটু টাইট হচ্ছে।
300 इतना ज़्यादा क्यों? और दोनों के बोलो, दोनों।
আমি বললাম কী আর করা যাবে, এটাই নিয়ে সামনে বছর ভালো দেবো। দুটো দাদাভাই কেনার পর আরেকজনের কথা ভুলেই গেছিলাম। তোমার দাদাভাই এখানে জুতো পরছে, তারপর বললো যে ভুলেই গেছি।
जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के सपने हैं चूर।
তারপর আরেকটা নেওয়ার জন্য আবার দোকানের ভিতর ঢুকে গেলাম। ফাইনালি ওদেরকে বসাতে পেরেছি আমি টান টান করে রাখিতে।
जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के सपने हैं चूर। आंखों में नींद ना दिल में चैना है, एक हजारों में मेरी बहना है। जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के।
হয়ে গেছে ছুটি।
হয়েছে।
এখন রেডি হচ্ছে ভাইফোঁটার জন্য। আমার আরেক, ও সরি, রাখি পূর্ণিমার জন্য। আর আমার দুটা হয়ে গেছে, আর একটা বাকি। চলে আসলাম, গেলাম।
তারপরে এখানে এসে তোমাদের দাদাভাইয়ের তো বোন নেই, সেজন্য এখানে একটা দিদিভাই ছিল, আমি দিদি বলতাম, তোমার দাদাভাই বলতো তোমার বান্ধবী, মানে আমার বান্ধবী বলতো। তো সে বলছে আমাকে অনেকদিন বলছে যে রাখি পূর্ণিমা ভাই মানে তোর বরকে আমি রাখি পরাবো। তো সে দিদিভাইটাই হচ্ছে রাখি পরিয়ে দিল। আর সে দিদিভাইয়ের হাজব্যান্ডকে আমি রাখি পরিলাম। সেটা আমি সবার তোমার দাদাভাই সম্পূর্ণ হয়ে যাক তারপর দেখাচ্ছি, দেখতে তো পাবেই, দেখাচ্ছি মানে সবটা মানে তোমার সাথে শেয়ার করার চেষ্টা করি, এটাও তখন দেখতে হবে। তো এখানে দেখতেছে দিদিভাইটা মানে দিচ্ছে, আর এখানে কিছু লোক যাওয়া আসা করছে, ওদেরকেও দিদি ভাই হ্যান্ডেল করছে, এদিকে এরকম রাখি পরাচ্ছে। আর একটা কাকুকে দিয়ে আসলো, মানে দিদি ভাইয়ের দাদা বানিয়েছিল, আর মানে আমাদের কাকু, ঠিক আছে। আমি এখন আমার দাদা ভাইকে দেবো, তো চলো।
কালো কালো দুটাই মানাইছে ভাই বোন। না।
আর তোমার যে বললাম তখন আমি।
ভালো
ওই ফের না খাই আছে।
মাংসের ঝোল চাটনি
চাটেলেছিস?
শর্ট ভিডিও করো, মিষ্টি খাওয়াচ্ছি না। প্রণাম করলা,
আমি তো ভুলে গেছি তাই।
আমি জানি তো।
আমাদের এখন সবার রাখি পূর্ণিমা আসছে, সেটা দাদা ভাই কিছুক্ষণ বললাম সকালে কাজে গিয়েছিল, তারপর রাখি পূর্ণিমা মানে স্নান টান করে রাখি পূর্ণিমা যখন রাখি পড়ছিল স্নান করা হয়ে গেছে, তারপর স্নান করার পর বলছে আমি আর কাজে যাব না, এই তো তারপর আর গেল না।
দাদার কাছে চাবি আনতে যাচ্ছে বন্ধুরা।
দাদা ভাইয়ের কাছে এখন চাবি আনতে গেল, কারণ যেহেতু আজকে দাদা ভাই আমাকে বলেছিল যে আজকে মাংস রান্না কর, তো ফাইনালি 3-4 মাস পর আমি মাংস রান্না করেছি, জানি না কেমন হয়েছে।
না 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 না, হ্যাঁ এরকম করো না, মাংস
তো তোমার দাদা ভাইকে বলছিলাম, তো শুনে না তোমার দাদা ভাইয়ের মুখ থেকে কত কেমন হয়েছে।
মাংস নাও। 2 মাস পর 3 মাস পর রান্না করছি, কেমন লাগছে?
ঝালটা বেশি হয়েছে, নুনটা কম হয়েছে।
কম হয়েছে?
না, ঠিকই আছে।
এইভাবে কে বলে বলো তো?
তাহলে
এখনো তোমার দাদা ভাই ক্যামেরাটা ধরতে শিখেনি, সেটা আমি ওকে বলছি ভালো করে করতে, করছে না, সেটা আমি ধরিয়ে দিলাম।
দেখতে পাচ্ছ দাদা ফুচকা নিল রাতের বেলা, মানে সন্ধ্যাবেলায়, তারপর কাজে চলে গেল। আর একটা জিনিস দেখাচ্ছি দাও। আর এই দেখো রাখি পূর্ণিমার পর আর কাজে যায়নি ছুটি মাসে। ও ঠিকাদার দাদা যদি দেখতে পাও না, ফোন করে গাল দিব আগে, ঠিক আছে? কি শাড়ি তুলে দেবে।
চলো আমরা এখন ফুচকা খাই আর তোমরা দেখো। রাত 9টার পর অবস্থা গেলে এরকম হয়ে গেছিলো দাদার, কি বলবো, ওকে বলে ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে বলে এরকম জামা প্যান্ট পরেছে, কি আর বলবো দুঃখের কথা গাইস। তো আশা করি ভিডিওটা এই পর্যন্ত ভালো লাগলো। নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে একটা।